একটি ছোট নৌকায় এক মেয়ে সাদা ড্রেস পরে শুয়েছিল। মেয়েটিকে তখন নদীর কিনারের দিকে টেনে নিয়ে যাওয়া হয়। এটা একটা উত্তরী উপজাতির বিয়ের প্রাচীন রীতি। বর তখন নদীর অন্য পাশে দাঁড়িয়ে থাকে এবং ধীরে ধীরে নৌকার সাথে বাঁধা রশিটি টানতে থাকে। মেয়েটিও তখন ধীরে ধীরে তার দিকে এগোতে থাকে এবং উপজাতির মানুষেরা সে সময় এক প্রাচীন গান গাইতে থাকে। তখনই হঠাৎ করে তীব্র শীতল হাওয়া বইতে শুরু করে। নৌকার সব মোমবাতি নিভে যায় এবং আকাশে কালো মেঘ জমে যায় এবং গান তখন অসম্পূর্ণ থেকে যায়। তখন এক ড্রাগন দ্রুত তাদের দিকে এগিয়ে আসে এবং সেই ড্রাগনটি নৌকায় থাকা মেয়েটির ওপর দিয়ে গর্জন করে যায় এবং সরাসরি মেয়েটির নৌকার ওপর ঝাঁপিয়ে পড়ে। নৌকার ধারের এক অংশকে তার পালক দিয়ে ধরে ফেলে। মেয়েটির বাবা তখন তার মেয়েকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু অনেক দেরি হয়ে যায়। বর তখন রশিটিকে শক্ত করে ধরে রাখে, কিন্তু তারপরেও রশিটি ছিঁড়ে নৌকাটি নিচে পড়ে যায় এবং মেয়েটি তখন হাওয়াতে পড়ে যেতে থাকে। ড্রাগন তখন মেয়েটিকে ধরে ফেলে এবং উড়িয়ে নিয়ে যায়। মানুষগুলো তখন অবাক হয়ে তাকিয়ে থাকে। মেয়েটির যখন জ্ঞান ফিরে আসে তখন সে অন্ধকার এক গুহায় বন্দি থাকে এবং তার শরীর ক্ষতবিক্ষত হয়েছিল। মেয়েটির কাছে একটা ভয়ঙ্কর প্রাণীর ছায়া ঘুরতে থাকে। তখনই এক যুবক কণ্ঠ দেয়াল থেকে প্রতিধ্বনিত হয় এবং ছেলেটি মেয়েটিকে ভেষজ ওষুধ দেয় এবং আঘাত পাওয়া জায়গাগুলোতে ভেষজ গাছপালার সাহায্যে ভালো করার চেষ্টা করে। মেয়েটি তখন ছেলেটির মাসুম চেহারাটি দেখতে থাকে। মেয়েটি তখন মনে হয় এই ছেলেটিও ঠিক তার মতো এবং মেয়েটি বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয়। ছেলেটিও তার হাত ধরে, কিন্তু পরের মুহূর্তেই কেউ মেয়েটিকে জোরে টেনে নিয়ে যায়। মেয়েটি তখন বের হওয়ার চেষ্টা করে আর ছেলেটিও তখন ভয় পেয়ে চিৎকার করতে থাকে। ঠিক তখনই গুহার ভেতর থেকে একটি ভয়ঙ্কর গর্জন শুরু হয়। গুহার বাইরে থেকে সেই ড্রাগনটি মেয়েটির ওপর হামলা করে। ভয়ে তখন মেয়েটি এক কোনায় লুকিয়ে পড়ে। কিছুক্ষণ পর ড্রাগনটি চলে যায়। ছেলেটির কণ্ঠও তখন আর শোনা যায় না। কিছুক্ষণ পরে মেয়েটি পাথরের দেয়াল ভেঙে তার সাথীকে রক্ষা করার জন্য বের হয়। তখনই ড্রাগন আবার ফিরে আসে। মেয়েটি তখন পালাতে থাকে। মেয়েটি সংকীর্ণ এক ফাঁক দিয়ে পালানোর চেষ্টা করে। ড্রাগন তখন মেয়েটির পিছনে আগুন ছুটতে থাকে এবং তখনই ওপর থেকে এক রশ্মি আলো নিচে এসে পড়ে। মেয়েটি তার হাত পা দিয়ে এগিয়ে যেতে থাকে আর মেয়েটি যখন বাইরে আসে তখন সে পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে থাকা ছেলেটিকে দেখে। ছেলেটি মেয়েটিকে বলে, তুমি কিভাবে এখান থেকে পালাতে পারো? এবং তখনই ছেলেটির পাশে একটি ছোট্ট প্রাণী চলে আসে যা ছেলেটির সব কথা মানছিল। এই মুহূর্তেই মেয়েটি বুঝতে পারে যে সে যাকে সত্যিকারের বন্ধু ভেবেছিল সেই আসলে মেয়েটিকে বন্দি করেছে এবং মেয়েটি তখন পিছিয়ে যেতে থাকে। দুর্ঘটনাবশত মেয়েটি খাড়া গর্তের মধ্যে পড়ে যায়। ছেলেটি তখন ঝাঁপ দিয়ে এগিয়ে এসে মেয়েটিকে বাতাসে ধরে ফেলে। ঠিক সেই মুহূর্তেই ছেলেটির বুকের মধ্যে আগুন জ্বলে ওঠে। ছেলেটির বুক থেকে তার শিরাগুলোতে আগুন ছড়িয়ে পড়তে থাকে। মেয়েটি তখন বেঁচে যায়, কিন্তু ড্রাগনটি যা হয়তো এখন তার রক্ষক হয়ে গিয়েছে সে আহত হয়ে মাটিতে পড়ে যায়। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।